তো আমি তো নিজে হাতে কোনোদিন কাজটা করিনি। চিতা সাজানো, কাঠ গোছানো, কিভাবে গোছাতে হয় তাও আমি জানতাম না। আমার মা আমাকে প্রথম প্রথম এসে আমার দেখিয়ে দিত, কারণ আজকালকার যুগে মেয়েরা তো কোথাও পিছিয়ে নেই না। তো যেগুলো একমাত্র পুরুষই করতে পারবে সেগুলো মেয়ে করতে পারবে না, এটা তো বলা ভুল।
বাইরে হালকা শীতের আমেজ, রোদ্দুরের তাপ খুব একটা গায়ে লাগে না। পুরন্দরপুর জোড়া মন্দিরের পাশ দিয়ে যে রাস্তা চলে যাচ্ছে তার ঠিক ডান পাশেই নীল রঙের মহাশ্মশান। সূর্যের আলো এসে পড়েছে শ্মশানের ঈশান কোণের ঘরটায়। পুরো শ্মশানে মানুষ বলতে একজন মহিলা। সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত এখানেই থাকেন। পেশায় ডোম। শ্মশানে যেতে যেখানে ভয় অনেকে শিউরে ওঠেন, সেখানে মৃতদের নাম নথিভুক্ত করা থেকে শুরু করে দেহ সৎকার, চুল্লির কাজ সবই একা হাতে সামলান এই তরুণী। তার পুরো নাম tumpa das, বয়স ২৯।
একদমই শ্মশানের ভিতরে আমার ওরকম কিছু মনে হয় না। আমার মনে হয় এটা পুরো আমার বাড়িরই মতন, কিছুই মনে হয় না, কোনো ভয় নেই, কিচ্ছু নেই এখানে। আমাদের এমনি আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না তখন, সেই জন্য আমি আর বেশি পড়িনি। আমার পরে আমার বোনও ছিল, তারপর আমার ভাইও ছিল, ওই জন্য আমার আর বেশি পড়া হয়নি। আর আমি তখন এখানকার পড়াশোনা করতে করতে একটা নার্সের মানে ট্রেনিং এর জন্য যোগাযোগ হয়েছিল, তো আমি সেখানেই গিয়েছিলাম ট্রেনিং এর জন্য। তারপর আর আমার মাধ্যমিক দেওয়ার পর আর আমার পড়া হয়নি। বংশ পরম্পরা বলতে এটা আমার মার বংশ পরম্পরার কাজটা, আমার বাবার বংশের নয়। আমার মাকে বিয়ে করার পর আমার বাবা যেহেতু এখানে থাকতেন, তাই উনি এই কাজটা ওনার বংশ মানে যখন মারা যায় তখন উনি কাজটা নিয়ে নিয়েছিল। উনি 2015-তে মারা গিয়েছিলেন, সরি 2014-তে মারা গিয়েছিলেন।
শ্মশানের পাশেই তার বাড়ি। গত ১০ বছর ধরে বারুইপুর পঞ্চায়েত এলাকা পুরন্দরপুর মহাশ্মশানের দায়িত্ব সামলে আসছেন তিনি।
এই কাজটা আমি তখন হয়তো প্রয়োজন হিসাবে নিয়েছিলাম, কিন্তু এখন আমি এই কাজের প্রতি আমার অনেকটাই মন বসে গিয়েছে, আমি এই কাজটা ছাড়তে পারবো না। বিয়ের সম্বন্ধ আমার এসেছিল বহুত বছর আগে, তখন এই কাজের জন্য অনেকে করতে চায়নি, হয়তো ভয় টয় পেয়েছে কিংবা কাজটাকে ছোট মনে করেছে। এই কাজ করি বলে অনেকে সম্বন্ধ এলেও অনেকে না বলে, তো ওই জন্য আমি আর সম্বন্ধ নিয়ে আসতেও বলি না, আর বিয়ের প্রতি আমার আর ইচ্ছাটাও নেই।